2026-এর বিধানসভা নির্বাচন আসন্ন, আর হাতে মাত্র একটি বছর। কিন্তু এই এক বছর আগে থেকেই রাজনৈতিক উত্তেজনা, রাজনৈতিক উত্তাপ ক্রমে বৃদ্ধি পাচ্ছে রাজ্যে। রাজনৈতিক উত্তেজনার পারদ একেবারে চচ্চর করে উঠছে রাজ্যে। তার মধ্যেই সমস্ত রাজনৈতিক দল ইতিমধ্যেই ঝাঁপিয়ে পড়েছে 2026 বিধানসভা নির্বাচনের লক্ষ্যে। শাসক দল তৃণমূল কংগ্রেসও পিছিয়ে নেই। তার মধ্যেই আজ সংসদে পেশ হলো ওয়াকফ সংশোধনী বিল। আর এই ওয়াকফ সংশোধনী বিল নিয়ে কিন্তু বিতর্ক তুঙ্গে। তার মধ্যেই রাজ্যে বিভিন্ন ঘটনায় বিক্ষিপ্তভাবে অশান্তি থেকে শুরু করে একাধিক আইন শৃঙ্খলাজনিত কাণ্ড ঘটছে। তার মধ্যেই বারবার বিরোধীরা দাবি করছে রাজ্যে রাষ্ট্রপতি শাসনের, রাজ্যে কেন্দ্রীয় শাসন জারি করা হোক। কিন্তু কেন্দ্রীয় সরকার রাজ্যের দাবিতে কোনো রকম আমল দেয়নি। কেন্দ্রের সাফ বক্তব্য, অমিত শাহের সাফ বক্তব্য যে একটা নির্বাচিত সরকার এভাবে ফেলে দেওয়া যায় না। রাজ্যে ক্ষমতা দখল করতে গেলে বিজেপিকে মানুষের আশীর্বাদ নিয়ে ভোটে জিতে ক্ষমতা দখল করতে হবে, এমনই কিন্তু চরম নির্দেশ অমিত শাহের। তার মধ্যেই রাজ্যে রাজনৈতিক উত্তেজনা, বিক্ষিপ্ত ঘটনা যখন ঘটছে, ঠিক সেই মুহূর্তে এবার কেন্দ্রীয় শাসন, রাষ্ট্রপতি শাসন নয়, একেবারে কেন্দ্রীয় শাসিত অঞ্চল ঘোষণার সুপারিশ কেন্দ্রে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর। আর এই দাবিতে, এই সুপারিশই কিন্তু রীতিমতো হইচই পড়ে গেল একেবারে গোটা রাজ্য জুড়ে। বিরোধীরা তখন দীর্ঘদিন ধরে সরব হয়েছেন রাজ্যে আইন শৃঙ্খলা পরিস্থিতি তলানিতে। সন্দেশখালী ঘটনা সহ একাধিক ইস্যুতে যখন রাজ্যে একেবারে হইচই, ঠিক সেই মুহূর্তে এবার সরাসরি কেন্দ্রীয় শাসিত অঞ্চল করার সুপারিশ গেল কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকে কেন্দ্রে। তাতেই কিন্তু রীতিমতো হইচই পড়ে গেল একেবারে গোটা রাজ্যে। বিস্ফোরক দাবিতে এবার একেবারে তোলপাড়। রামনবমীর দিন মুর্শিদাবাদে হিংসা হবে, ওয়াকফ বিল পাশ হলেও মুর্শিদাবাদে আগুন জ্বলতে পারে, ঠিক এমনই আশঙ্কা প্রকাশ করেছেন মুর্শিদাবাদের বিজেপি বিধায়ক গৌরীশঙ্কর ঘোষ। তাঁর বক্তব্য, মুর্শিদাবাদে হিন্দুরা সংখ্যালঘু, সাময়িক প্রতিবাদ করলেও আত্মসমর্পণ করতে হবে। চাঞ্চল্যকর দাবি করেছেন বিজেপি বিধায়ক। যখন রাজনৈতিক উত্তেজনার সাথে সাথে একটা ধর্মীয় মেরুকরণের রাজনীতি প্রখরভাবে রাজ্যে দেখা যাচ্ছে, যখন একটা ধর্মীয় ভেদাভেদের রাজনীতি দেখা যাচ্ছে, ঠিক সেই মুহূর্তে কিন্তু এবার বিজেপি বিধায়কের দাবি ঘিরে রীতিমতো তোলপাড় রাজ্য। তিনি এও দাবি করলেন, কেন্দ্র মালদা মুর্শিদাবাদকে কেন্দ্রীয় শাসিত অঞ্চল করার দিকে এগোচ্ছে। একেবারে বিস্ফোরক দাবি। কেন্দ্র সরকার নাকি মালদা এবং মুর্শিদাবাদ জেলাকে রাজ্যের সাথে বিচ্ছিন্ন করে কেন্দ্রীয় শাসিত অঞ্চল করার দিকে এগোচ্ছে, এমনই কিন্তু তুলে ধরা হয়েছে TV9 বাংলার প্রতিবেদনে। বিজেপি বিধায়ক তিনি এই দাবি করছেন, গৌরী শঙ্কর ঘোষ মুর্শিদাবাদের বিজেপি বিধায়ক, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন। এবং তিনি এও দাবি করেছেন যে এই সুপারিশ নিয়ে কিন্তু বারবার চিঠি দিয়েছেন কেন্দ্রীয় মন্ত্রককে। ঠিক কী দাবি করেছেন বিজেপি বিধায়ক? বিধায়ক গৌরীশঙ্কর ঘোষ বলেন, হিন্দু সম্প্রদায়ের মানুষ ভীত সন্ত্রস্ত। সামাজিক মাধ্যমের বিভিন্ন পোস্টে দেখে আমরা আশঙ্কা করছি রামনবমী নিয়ে কিংবা ওয়াকফ বিল নিয়ে মুর্শিদাবাদে আবারও অশান্তি হতে পারে। অনুমান করছি মানুষ মিথ্যা প্ররোচনায় পা দিয়ে আবার না হিংসায় জড়িয়ে পড়ে। আমরা তো মুর্শিদাবাদে সংখ্যালঘু। আর এই গোটা বিষয়টির কারণ ব্যাখ্যা করে তিনি বলেন, মাত্র 27% হিন্দু রয়েছে মুর্শিদাবাদে। লড়াই করে বেঁচে থাকতে পারবে না, প্রতিবাদ হয়তো করে থাকব সাময়িকভাবে, কিন্তু একটা সময়ে আত্মসমর্পণ করতেই হবে। একটা বিকল্প রয়েছে যে কেন্দ্রীয় সরকারের কাছে আবেদন করা, মুর্শিদাবাদ মালদাহকে বাঁচান। মালদা মুর্শিদাবাদকে ইতিমধ্যেই কেন্দ্রীয় শাসিত অঞ্চল করা কিংবা নিরাপত্তা সুনিশ্চিত করার আবেদন জানিয়ে চিঠি করেছেন বলে জানিয়েছেন এই বিধায়ক। তিনি বলেন, আমরা বারবার আবেদন করেছি এই অঞ্চলকে কেন্দ্রশাসিত অঞ্চল করা হোক, এই দুই জেলাকে নিরাপত্তা দেওয়ার জন্য কেন্দ্রীয় শাসিত অঞ্চল এবং কেন্দ্রের শাসন জারি করা হোক। আমাদের কাছে খবর, আগামী দিনে ইউটি হওয়া অসম্ভব কিছু নেই। আমি আবার কেন্দ্রীয় সরকারের কাছে চিঠি করব। এদিকে এই বিষয়টা নিয়ে ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির বলেন, উনি আগে একবার কেন্দ্রীয় সরকারের কাছে চিঠি দিয়েছিলেন স্বরাষ্ট্র মন্ত্রকে। ওনাকে বলুন মাসে এক ডজন করে চিঠি কেন্দ্রে পাঠাক, তবুও কেন্দ্র ওর চিঠির কোনো গুরুত্ব দেবে না। ওকে কেউ চমকায় না, ধমকায় না। গৌরীর আশঙ্কা অমূলক। জেলার মানুষ ধর্ম নিরপেক্ষতায় বিশ্বাসী। মুসলিম অধ্যুষিত এলাকা হলেও প্রণব মুখোপাধ্যায়ের মতো মানুষ সাংসদ হন। অধীর রঞ্জন চৌধুরী, প্রমথেশ মুখোপাধ্যায়রা দীর্ঘদিন ধরে সাংসদ হন। গৌরী ঘোষের মতো লোক বিধায়ক হন। সুতরাং আশঙ্কা অমূলক। একেবারে বিস্ফোরক চাঞ্চল্যকর দাবি।
আর এই দাবিতেই কিন্তু রীতিমতো হইচই পড়ে গেছে গোটা রাজ্যে। বিজেপি বিধায়ক গৌরীশঙ্কর ঘোষ তিনি কিন্তু একেবারে বিস্ফোরক দাবি করলেন, কেন্দ্র মালদা মুর্শিদাবাদকে কেন্দ্রীয় শাসিত অঞ্চল করার দিকে এগোচ্ছে। এই নিয়ে আগেও চিঠি লিখেছি কেন্দ্রীয় সরকারকে, কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রককে, এবং আগামী দিনে খুব শীঘ্রই কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রককে এই নিয়ে ফের চিঠি লিখতে চলেছি। মালদা মুর্শিদাবাদকে বাঁচান, রামনবমীর দিন হিংসা হতে পারে, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন, আগাম দাবি করে দিলেন। এমনকি ওয়াকফ সংশোধনী বিল পাশ হয়ে গেলেও সেই নিয়েও কিন্তু অশান্তি হতে পারে মালদা মুর্শিদাবাদে। এবং যে দাবি ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে, কেন্দ্রীয় শাসন জারি হবে খুব শীঘ্র মালদা ও মুর্শিদাবাদে কেন্দ্রীয় শাসিত অঞ্চল হতে চলেছে, এমনই কিন্তু দাবি করলেন। এবং পাল্টা দিলেন হুমায়ুন কবির, ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির, যিনি বারবার দলের মধ্যেই বিতর্ক তৈরি করেছেন, বারবার বিতর্কিত মন্তব্য করে একেবারে হইচই ফেলে দিয়েছেন, সেই হুমায়ুন কবির রীতিমতো বিস্ফোরক দাবি করলেন। তার দাবি ঘিরে কিন্তু একেবারে হইচই। তিনি বললেন, ওই গৌরী শঙ্কর তিনি এক ডজন করে মাসে চিঠি লিখুন কেন্দ্রে, তবুও কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক ওনার দাবি মানবে না। মুর্শিদাবাদ মালদার মানুষ এখানে ধর্মনিরপেক্ষতাকে বিশ্বাস করে, উনি যে দাবি করছেন সেই দাবি একেবারে ভিত্তিহীন। তবে আগামী দিনে কি হতে চলেছে, যে জল্পনাটা উস্কে দিলেন কেন্দ্রে চিঠি দেওয়ার পর কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক পাল্টা কি প্রতিক্রিয়া দেয়, কি সিদ্ধান্ত নেয়, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।